বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে সোমবার থেকেই। তো এই সোমবারের পরীক্ষার জন্য মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে ইমিডিয়েটলি কিছু কিছু নতুন নতুন নিয়ম জারি করা হয়েছে, যে নিয়মগুলো তোমাদের একটু জেনে রাখা দরকার, তাহলে তোমাদের সুবিধা হবে। বিশেষ করে প্রথম পরীক্ষায় এন্ট্রি টাইম বা অন্যান্য পরীক্ষায় কবে কি পরীক্ষা হলে ঢুকতে পারবে, প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের আজকে আলোচনা রয়েছে। তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে যেগুলো অবশ্যই তোমাদের মেনে চলতে হবে, যেগুলো সম্পর্কে আগেও বলেছি, আবারও একটু সতর্ক করে দেওয়া, কারণ এই ধরনের ক্ষেত্রগুলোতে কী হয়, ছাত্রছাত্রীরা বিপাকে পড়ে এবং তাদের জীবনটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ পরীক্ষা লাইফ টাইমের জন্য ক্যান্সেল হয়ে যায়, কখনো বা খাতা বাতিল হয়ে যায়। এই ধরনের কাজকর্ম যেন না হয় সেই কারণেই কিন্তু এই মূল যে নির্দেশাবলী, সেই নির্দেশাবলীগুলো তোমাদের সামনে তুলে ধরা। একদম পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু এই নির্দেশগুলো তুলে ধরা হয়েছে, যেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। এবং 2025 সম্পর্কে স্পেশাল কিন্তু এই নির্দেশিকা। এর আগে বলা হয়েছে পরীক্ষার হলে সিসিটিভি ক্যামেরা থাকবে, হল ম্যানেজমেন্ট সম্পর্কে তোমাদের আগে জানিয়েছি, সিভিক পুলিশ বাইরে থাকবে, মেইন পুলিশরা ভেতরে থাকবে। আর এক্সট্রা যে কথাগুলো বলা হয়েছে সেগুলো শুনে নাও। প্রথম যে কথাটা বলা হয়েছে, পরীক্ষা শুরুর প্রথম দিন পরীক্ষা কেন্দ্রের গেট খোলা হবে সকাল 9টা 45 মিনিটে, অর্থাৎ ফার্স্টের দিনে কিন্তু 9টা 45 মিনিটে তোমাদের গেট খুলবে। কিন্তু পরীক্ষা শুরুর প্রথম দিন কেবলমাত্র পরীক্ষার্থীরা 9টা 45 মিনিটে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে, অর্থাৎ প্রথম দিনই কিন্তু শুধুমাত্র 9টা 45 মিনিটে গেট খুলে দেওয়া হবে এবং তোমরা প্রবেশ করতে পারবে। পরীক্ষার দ্বিতীয় দিন অর্থাৎ 11/2/2025 থেকে পরীক্ষার শেষ দিন পর্যন্ত কেবলমাত্র পরীক্ষার্থীরা সকাল 10টায় পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে। অর্থাৎ পরিষ্কার বোঝা গেল, শুধুমাত্র প্রথম দিন 9টা 45-এ গেট খুলবে, দ্বিতীয় দিন থেকে কিন্তু 10টার সময় গেট খুলবে। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থীরা কেবলমাত্র সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, লেখার সরঞ্জাম অর্থাৎ কলম, পেন্সিল, ইরেজার, জ্যামিতি, ভূগোল ও জীবনবিজ্ঞানের অঙ্কন সামগ্রী, স্বচ্ছ বোর্ড ও স্বচ্ছ জলের বোতল ছাড়া অন্য কিছু যেমন calculator, formula scale, mobile phone বা অন্য কোনো গেজেট, বোর্ড, ছাপা বা লিখিত কোনো বই বা কাগজ। এই জায়গাটাই কিন্তু তোমাদের অনেকের প্রশ্ন উত্তর। কি বলছে দেখো, ছাপা বা লিখিত কোনো বই বা কাগজ নিয়ে প্রবেশ করতে পারবে না। এখানেই কিন্তু নিয়মটা বলে দেওয়া হচ্ছে যে কোনো ছাপা বা লিখিত বই বা কাগজ, তার মানেই তোমরা যাকে টুকলি বলছো তার কথা পরিষ্কার করে বলা হচ্ছে। নেক্সট, পরীক্ষা কেন্দ্রের বাইরে থেকে কোনো সাদা কাগজ নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। 5 নম্বর পয়েন্টে স্পষ্টভাবে উল্লেখ, বাইরে থেকে কোনো সাদা কাগজ নিয়ে যাওয়া যাবে না, যেটা অনেকে পিসবোর্ডের সঙ্গে নেয় সেরকম কাগজও নেওয়া যাবে না। উপরোক্ত বস্তুগুলো যদি কারোর কাছে পাওয়া যায় তবে তা বাজেয়াপ্ত করা হবে এবং সংশ্লিষ্ট পরীক্ষার্থীর বিরুদ্ধে পর্ষদ নির্দেশিত আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবার আইনানুগ ব্যবস্থা কী আছে সেটাও বলে দিই। আইনানুগ ব্যবস্থা হচ্ছে, যদি ইলেকট্রনিক গেজেট পাওয়া যায় তাহলে 3 বছরের জন্য পরীক্ষা বাতিল, আর যদি স্বাভাবিকভাবে অন্যান্য যে কাগজপত্র যদি এক্সট্রা পাওয়া যায় তাহলে কিন্তু তোমার 1 বছরের জন্য পরীক্ষা বাতিল হতে পারে বা একটা নির্দিষ্ট পরীক্ষা বাতিল হতে পারে। এটা সম্পূর্ণ নির্ভর করবে যিনি গার্ড দিচ্ছেন তার ওপর এবং তার যে উপরের যে ব্যক্তি থাকেন, অর্থাৎ পরীক্ষার যিনি প্রধান থাকেন তার ওপর। এইটাই হলো মূল কথা, ঠিক আছে? তারপরের পয়েন্টগুলো পড়ে নিই। পরীক্ষার হলে পরীক্ষার জন্য নির্দিষ্ট খাতা ছাড়া প্রশ্নপত্র, অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেটে কোনো কিছু লেখা নিষিদ্ধ। পরীক্ষা শুরুর পর 1 ঘন্টার মধ্যে পরীক্ষা হলের বাইরে যাওয়া যাবে না, খাতা জমা দেওয়া যাবে না। পরীক্ষা শেষের অব্যবহিত পরেই পরীক্ষা কক্ষে উপস্থিত শিক্ষক শিক্ষিকার কাছে পরীক্ষার খাতা জমা দিতে হবে। কোনোভাবে বিলম্ব করলে তা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষে কোনো অসদুপায় গ্রহণ করলে পর্ষদের নিয়ম অনুসারে পরীক্ষা নিয়ামক কর্তৃপক্ষ ব্যবস্থা নিতে বাধ্য থাকবেন। অসদুপায় মানে এই যে যে কাজকর্মগুলো বললাম, নোংরা কথাবার্তা, অশ্লীল কথাবার্তা, বিভিন্ন রকম বিষয়গুলো রয়েছে। কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষে উপস্থিত শিক্ষক শিক্ষিকার সঙ্গে অশালীন বা অভব্য আচরণ করলে, পরীক্ষা কেন্দ্রে ভাঙচুরের ঘটনায় যুক্ত থাকলে পর্ষদের নির্দেশ অনুসারে সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশ অনুসারে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। এই হলো 11 দফা আইন। এর ভেতরে কিন্তু অনেক কথা বলা রয়েছে এবং বিভিন্ন প্রশ্ন তোমাদের মনের, তারও কিন্তু উত্তর দেওয়া রয়েছে। শেয়ার করলাম, সময় অল্প, যে কারণে দ্রুত গতিতে বলে গেলাম। যে কথাগুলো বললাম মেনে নিও।